নমস্কার। আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এবং তার সঙ্গে যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী তাদের প্রত্যেকের জন্য এই আলোচনাটি খুবই ফলপ্রসূ হবে, প্রত্যেকের উপকারে আসবে। তো আজকে কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশ সালের সারা বছর কেমন যাবে, কেরিয়ার কেমন থাকবে, অর্থ, স্বাস্থ্য, প্রতিপত্তি, প্রভাব প্রতিপত্তি, পরিবার কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে কিছু সহজ প্রতিকারের বিষয়ে আলোচনা করব। তো কুম্ভ রাশি যেটা গুরুত্বপূর্ণ দিক সেগুলো একটু বলে নেওয়া দরকার, যেটা হচ্ছে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা অথচ ধনিষ্ঠা নক্ষত্র তিন এবং চার চরণে জন্মেছেন আর শতভিষা নক্ষত্র চার চরণে জন্মেছেন অথবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের এক, দুই এবং তিন চরণের জন্মেছেন, তারা কুম্ভ রাশির অন্তর্ভুক্ত। এই রাশির অধিপতি হলেন কর্মফলদাতা শনি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি একটি দীর্ঘ এবং কঠিন সময়ের চূড়ান্ত পরীক্ষার মতো। আপনারা বর্তমানে সাড়ে সাতির শেষ ধাপে আছেন এবং আপনাদের রাশি অধিপতি শনি এখন দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছেন। পরিস্থিতি আরও জটিল করে তুলেছে ডিসেম্বর পর্যন্ত জন্মস্থ রাহু লগ্নে যেহেতু আছে রাহু এবং সপ্তমভাবে কেতুর অবস্থান। এই ত্রিমুখী চাপ আপনাদের স্বাস্থ্য, অর্থ এবং সম্পর্কের ওপর প্রবল পরীক্ষা নেবে। এটি টিকে থাকার, শৃঙ্খলা মেনে চলার এবং আধ্যাত্মিক আত্মসমর্পণের একটি বছর আপনার জন্যে। তবে আশার আলো হলো আপনাদের হাতে একটি শক্তিশালী দৈব অস্ত্র রয়েছে। জুন থেকে অক্টোবর পর্যন্ত ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতি থাকবে, যা ঋণ, রোগ এবং শত্রুকে জয় করার শক্তি আপনাকে দিয়ে বিপরীত রাজযোগ তৈরি করবে। দু হাজার ছাব্বিশ সালের জন্য ধৈর্য এবং সহনশীলতা আপনার ক্ষেত্রে খুবই প্রয়োজন এবং মনে রাখতে হবে যে এটা হচ্ছে কুম্ভ রাশির জন্য শনির সাড়ে সাতির শেষ ধাপ।
এবং এখানে যে বিষয়টা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Shani Dev কিন্তু আপনার রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে সারা বছরই কিন্তু অবস্থান করবে। এই যে অবস্থান, এটা হচ্ছে Shani Dev এর আপনার ক্ষেত্রে বলা যেতে পারে সাড়ে সাতির শেষ পর্যায় এবং এর পুরো ফোকাস থাকবে আপনার অর্থ এবং পরিবারের ওপর। এটি আয়ের ওপর রাশ টানতে পারে, খরচ বাড়াতে পারে এবং পরিবারের প্রতি গুরুদায়িত্ব চাপাতে পারে। যেহেতু শনি আপনার দ্বাদশপতিও বটে, তাই দ্বাদশপতির দ্বিতীয়ভাবে অবস্থান অর্থের ক্ষেত্রে ফুটোকলসির মতো কাজ করতে পারে, যদি না আপনি সচেতনভাবে খরচ কমান। একই সাথে আপনাকে একটি খুব কঠিন রাহু কেতু অক্ষের মোকাবিলা করতে হবে। আপনার রাশিতে লগ্নে বসে আছে রাহু, ছয় ডিসেম্বর পর্যন্ত থাকায় আপনার বিচার বুদ্ধি ঝাপসা হতে পারে, উদ্বেগ বাড়তে পারে এবং আপনি বিদ্রোহী বা অস্থির হয়ে উঠতে পারেন। আপনার মনে হতে পারে কেউ আপনাকে বুঝছে না। অন্যদিকে সপ্তম ভাবে সিংহ, যে সিংহের যে ঘর এবং সেখানে কেতু বসে আছে ছয় ডিসেম্বর পর্যন্ত, জীবনসঙ্গী এবং ব্যবসায়িক পার্টনারদের সঙ্গে দূরত্ব, ভুল বোঝাবুঝি, যা কিন্তু বৈরাগ্য তৈরি করতে পারে। খুবই সতর্ক থাকতে হবে আপনাকে, আপনার মুখের ভাষা সতর্ক করতে হবে, সাবধান হতে হবে। তবে একটা আশার আলো হচ্ছে বৃহস্পতির গোচর আপনার জন্য বড় সহায় হবে। বছরের শুরুতে পয়লা জুন পর্যন্ত বৃহস্পতি পঞ্চম ভাবে মিথুন রাশিতে থাকবেন, যা আপনার পূর্ব জন্মের যে পুণ্য ফল সেটা আপনি পাবেন এবং সন্তান, শিক্ষা, সৃজনশীলতা এবং সঠিক পরামর্শ আপনি পেতে আপনাকে সাহায্য করবে। সেটা যে কোনো কারো কাছ থেকে হতে পারে, সেই যে সঠিক যে পরামর্শ। বছরের স্বর্ণযুগ হলো দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত। এই সময়ে আপনার দ্বিতীয় এবং একাদশপতি অর্থাৎ ধনাধিপতি বৃহস্পতি ষষ্ঠভাবে কর্কট রাশিতে উচ্চস্থ থাকবে। তখন কি হবে? ষষ্ঠভাবে উচ্চস্থ ধনাধিপতি একটি শক্তিশালী বিপরীত রাজযোগ, যেটাকে হর্ষ যোগও বলা হয়ে থাকে, সেটা কিন্তু তৈরি হবে। এটি পুরনো ঋণ শোধ হবে, শত্রুকে জয় করতে পারবেন এবং দীর্ঘদিনের রোগ সারানোর জন্য সেরা গোচরগুলির এটা কিন্তু একটি। আঠেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত নিচস্থ মঙ্গল আপনার ষষ্ঠভাবে এই উচ্চস্থ বৃহস্পতির সাথে যুক্ত হবে, যা এক ধরনের নীচভঙ্গ রাজযোগ তৈরি করবে। এটি প্রায়শই একটি বড় সংঘাত, আইনি লড়াই বা স্বাস্থ্য সংকট নির্দেশ করে, যা শেষ পর্যন্ত আপনার অনুকূলে রায় দেবে এবং একটি বড় কর্মফল বা বোঝা আপনার ক্ষেত্রে দূর হবে। একত্রিশে অক্টোবর থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবেন এবং কেতুর সাথে যুক্ত হবে। এই যে গুরু কেতু যোগ আপনার বিবাহ ও অংশীদারিত্বে গভীর আধ্যাত্মিক নিরাময় প্রক্রিয়া শুরু করবে। তবে শুরুতে কিছু বেদনাদায়ক সত্য সামনে আসতে পারে। ছয় ডিসেম্বর দু হাজার ছাব্বিশে একটি বড় পরিবর্তন ঘটবে। জন্মস্থ রাহুর দশা শেষ হবে। রাহু আপনার দ্বাদশভাবে মকর এবং কেতু আপনার ষষ্ঠভাবে প্রবেশ করবে। এটি দু হাজার সাতাশ সালে আরও সফল অধ্যায়ের সূচনা করবে, বিশেষ করে স্বাস্থ্য এবং শত্রুর ক্ষেত্রে, কারণ রাহু কেতু অক্ষ আপনার লগ্ন এবং সপ্তম ভাব থেকে সরে যাবে। দু হাজার ছাব্বিশ সালটি হলো সাহসী হওয়ার সময়। যেহেতু আপনার লগ্নে রাহু থাকছে, আপনার পাবলিক লাইফ সমালোচনার সামলানোর ক্ষেত্রে সপ্তমভাবে কেতু থাকছে এবং আপনার কথা অর্থাৎ দ্বিতীয়ভাবে শনি, খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক আপনাকে থাকতে হবে। এবার আসি আপনার কেরিয়ার, কর্মজীবন, লড়াই এবং জয় ইত্যাদি ক্ষেত্রে। দু হাজার ছাব্বিশ সালে আপনার কেরিয়ার একটি যুদ্ধের মতো মনে হতে পারে, তবে এমন যুদ্ধ যা আপনি কৌশল এবং ধৈর্য দিয়ে জিততে পারবেন। লগ্নে জন্মস্থ রাহু আপনার আচরণকেই বড় চ্যালেঞ্জ করে তুলতে পারে। আপনি অধৈর্য, অনিশ্চিত বা অতিরিক্ত পরীক্ষামূলক হয়ে উঠতে পারেন, যা সিনিয়র বা সহকর্মীদের সাথে বিবাদ তৈরি করতে পারে। সপ্তমভাবে কেতু আপনার পেশাগত অংশীদারিত্ব এবং পাবলিক ইমেজের ক্ষতি করতে পারে।
অন্যরা আপনাকে উদাসীন বা বোঝা কঠিন বলে মনে করতে পারে, তবে আপনার কিছু শক্তিশালী গোপন সহায়তাও আছে। আপনার দশমপতি মঙ্গল বছরের শুরুতে আপনার দ্বাদশ ভাবে মকর উচ্চস্থ অবস্থায় থাকতে পারেন জানুয়ারি ফেব্রুয়ারি। এটি এক ধরনের বিপরীত রাজযোগ তৈরি করে, যা বিদেশি যোগাযোগ, মাল্টিন্যাশনাল কোম্পানি, নেপথ্যের কাজ বা গোপন প্রজেক্টের মাধ্যমে ক্যারিয়ারের সুযোগ নির্দেশ করে। সবচেয়ে বড় সহায়তা আসবে দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতির সময়। এই গোচরটি চাকরিজীবী বা এবং সেবামূলক পেশায় থাকা ব্যক্তিদের জন্য খুবই চমৎকার হবে। এটি প্রতিযোগীদের হারাতে আপনাকে সহায়তা করবে, বিরোধী সহকর্মীদের মোকাবিলা করতে এবং অফিস পলিটিক্স জয় করতে আপনাকে সাহায্য করবে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালটি সহজ জয়ের নয়, বরং নিজেদের টিকিয়ে রাখা, অবস্থান রক্ষা করা এবং দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করার বছর। আপনি যদি বিনম্র এবং কৌশলী হন, তবে আপনি শক্তিশালী হয়েই বের হবেন। এবার আসি আপনার ব্যবসা বাণিজ্য। প্রতিটি পদক্ষেপে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায়ী এবং শিল্পোদ্যোগীদের জন্য এটি একটি চ্যালেঞ্জিং বছর। সপ্তমভাবে কেতু সরাসরি অংশীদারিত্ব বা পার্টনারশিপকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কোনো ব্যবসায়িক পার্টনার উদাসীন হয়ে পড়তে পারেন বা গোপনে সমস্যা তৈরি করতে পারে। এই সময় তৈরি হওয়া নতুন পার্টনারশিপ খুব একটা টেকসই নাও হতে পারে। নতুন পার্টনারশিপ ভিত্তিক উদ্যোগ শুরু না করাই নিরাপদ। দ্বিতীয়ভাবে শনি নগদ অর্থের প্রবাহে টান ধরাতে পারে এবং আর্থিক দায়বদ্ধতা বাড়াতে পারে। লগ্নে জন্মস্থ রাহুর সাথে মিলে এটি এমন কোনো আবেগপ্রবণ বা অহংকারী সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি তৈরি করে যা ব্যবসার স্থায়িত্ব নষ্ট করতে পারে। ইতিবাচক দিকটি হলো দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বেশি স্পষ্ট হবে। সেটা হলো কি, এই সময় ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতি বড় কোনো ব্যবসায়িক ঋণ পেতে বা পুরনো ঋণ নতুন শর্তে সাজাতে সাহায্য করতে পারে। আইনি সমস্যা, বিবাদ বা প্রতিযোগীদের আক্রমণ সফলভাবে মোকাবিলা করার জন্যও এটি কিন্তু সহায়ক। পুরনো দেনা বা দায়বদ্ধতা ধীরে ধীরে মেটানোর সুযোগও কিন্তু আসবে। এটি আগ্রাসীভাবে ব্যবসা বাড়ানোর বছর নয়, বরং ক্ষতি নিয়ন্ত্রণ এবং ঘর গুছিয়ে নেওয়ার একটি কিন্তু বছর। এবার আসি আপনার আর্থিক অবস্থা বা ঋণ মুক্তির সময়।
আর্থিক বিষয়টি দু হাজার ছাব্বিশ সালে আপনার কর্মফল পরীক্ষার কেন্দ্রবিন্দু। আপনার রাশি অধিপতি এবং দ্বাদশপতি শনি দ্বিতীয়ভাবে আছে, অর্থাৎ ধনভাবে আছে। থাকার ফলে পেমেন্ট পেতে আপনার দেরি হতে পারে, আয় ধীর বা বা আটকে আছে বলে মনে হতে পারে। পরিবার, স্বাস্থ্য বা দায়বদ্ধতার জন্য এড়ানো যায় না এমন খরচ বাড়তে পারে। একই সাথে শনি আপনাকে সঞ্চয়, বাজেট এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় শৃঙ্খলা শিখতে বাধ্য করবে। জন্মস্থ রাহু আপনাকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, রাতারাতি বড়লোক হওয়ার স্কিম বা ফাটকা ব্যবসার দিকে প্রলুব্ধ করতে পারে। শনির নজরদারিতে এটি অত্যন্ত বিপজ্জনক। জুয়া, অন্ধের মতো ফাটকা বা লোভে পড়ে শর্টকাট নেওয়া থেকে অবশ্যই দূরে থাকবেন। বড় আশীর্বাদ হলো আপনার দ্বিতীয় এবং একাদশপতি অর্থাৎ ধনাধিপতি বৃহস্পতি ষষ্ঠভাবে দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত উচ্চস্থ হয়ে থাকবেন। ওই গোচরটি পুরনো ঋণ নিয়ম মাফিক শোধ করতে পাওনাদার, ব্যাংক বা ট্যাক্স অফিসারদের সাথে আলোচনার মাধ্যমে সুরাহা করতে এবং আপনার আর্থিক সংগ্রামকে দীর্ঘমেয়াদী শক্তিতে রূপান্তর করতে আপনাকে সাহায্য করবে। বছরের শুরুটা পঞ্চমভাবে বৃহস্পতির সাথে কিছুটা সহজ হবে। এটি সৃজনশীলতা বা সন্তানের মাধ্যমে আয় আনতে পারে, কিন্তু শনি যেখানে যে কোনো ফাটকা বিষয়কে সে কিন্তু সবসময় কিন্তু আটকে দেবে। কাজেই সেক্ষেত্রে সতর্ক থাকবেন, ফাটকা কোনো ব্যাপারে লাভ করতে যাবেন না। একত্রিশে অক্টোবর থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে গিয়ে একাদশ ভাব অর্থাৎ লাভ স্থানকে দেখবেন, যার ফলে ধীরে ধীরে আয় স্থিতিশীল হতে শুরু করবে। দু হাজার ছাব্বিশ সালের মূল আর্থিক শিক্ষা, পাওনা মিটিয়ে দিন, জীবন সহজ করুন। এবার আসি আপনার পরিবার এবং দাম্পত্য জীবন কেমন থাকবে। সম্পর্কের ক্ষেত্রে এই বছরটি কিন্তু আপনার খুবই পরীক্ষার বছর। দু হাজার ছাব্বিশ সালে পরিবার এবং সম্পর্ক প্রবল চাপের মধ্যে থাকবে। মনে হতে পারে আপনি যেন প্রেসার কুকারের মধ্যে আছেন। জন্মস্থ রাহু লগ্নে থাকছে আপনার, আপনাকে ভুল বোঝাবুঝির শিকার করবে, অস্থির এবং আত্মকেন্দ্রিক মনে করাতে পারে। আপনি এমন আচরণ করতে পারেন যা অন্যদের কাছে অদ্ভুত বা অপ্রত্যাশিত মনে হবে। দ্বিতীয়ভাবে শনি পরিবারে আর্থিক চাপ এবং দায়িত্ব আনবে। মাঝে মধ্যে পারিবারিক মেলামেশায় দূরত্ব বা গাম্ভীর্য তৈরি করতে পারে। সপ্তমভাবে কেতু বিবাহ এবং অংশীদারিত্বে প্রভাব ফেলবে। মানসিক দূরত্ব, যোগাযোগের অভাব বা কিছু ক্ষেত্রে বিচ্ছেদের চিন্তাও আনতে পারে। এই তিনটি বিষয় মিলে যদি পরিপক্কতা ও আধ্যাত্মিক বোধ দিয়ে না সামলানো হয়, তবে দাম্পত্য কলহ, বিচ্ছেদ বা গভীর মানসিক যন্ত্রণার পরিস্থিতি তৈরি করতে পারে। তবে অন্ধকারের মধ্যেও আলোর রেখা আছে। পয়লা জুন পর্যন্ত পঞ্চম ভাবে বৃহস্পতি সন্তান, প্রেম এবং হৃদয়ের বিষয়ের জন্য অনুকূল। এই সময়ে সন্তানরা আনন্দ এবং গর্বের কারণ হতে পারে। তাদের মাধ্যমে বা সৃজনশীল কাজের মাধ্যমে আপনি মানসিক সমর্থন পেতে পারেন। একত্রিশে অক্টোবর থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে প্রবেশ করে কেতুর সাথে যুক্ত হবে। এই গুরু কেতু যোগ সম্পর্কের ক্ষেত্রে আধ্যাত্মিক নিরাময় বা মলমের মতো কাজ করবে। শুরুতে কিছু কর্মফল জনিত সত্য সামনে এলেও সঠিক পরামর্শ এবং গাইডেন্স বা বিবাহ ও সম্পর্কের প্রতি আরও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি গ্রহণের মাধ্যমে সম্পর্কগুলো সারিয়ে তোলার একটি ভালো সুযোগ আসবে। এবার আসি জন্মস্থ রাহুর যে প্রভাব, মানে লগ্নে আর কি রাহুর যে প্রভাব, সেটা নিয়ে একটু আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে এক নম্বরে কিন্তু যে বা হচ্ছে লগ্নে বা এক নম্বর ঘরে যে স্বাস্থ্য এক নম্বর মানে অগ্রাধিকার আর কি, সেটা হচ্ছে সরাসরি শরীর এবং মনকে প্রভাবিত করবে। এটি উদ্বেগ, ভয় এবং মস্তিষ্কের জড়তা বা অদ্ভুত সব ফোবিয়া সৃষ্টি করতে পারে। অস্বাস্থ্যকর অভ্যাস, নেশা বা জীবনযাত্রায় বড় পরিবর্তনের দিকে আপনাকে ঠেলে দিতে পারে। মানসিক চাপ শারীরিক লক্ষণ হিসেবে দেখা দিতে পারে। হ্যাঁ, যে মানসিক দিক দিয়ে সমস্যা হতে পারে। দ্বিতীয়ভাবে শনি দাঁত, মাড়ি, গলা বা খাদ্যাভ্যাস জনিত সমস্যা দিতে পারে। আপনি যদি সঠিক পুষ্টিকে অবহেলা করেন তবে এটি ধীরে ধীরে আপনার জীবনী শক্তি কমিয়ে দিতে পারে। দৈব কবচ হিসেবে দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত ষষ্ঠভাবে, অর্থাৎ রোগ, ঋণ, রিপু এই যে স্থান ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতি থাকায় সেটা কিন্তু অত্যন্ত শুভ হবে। এটি শক্তিশালী রোগ নাশক যোগ তৈরি করবে, রোগকে ধ্বংসকারী হিসেবে কাজ করবে, কিন্তু সেটা দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর, এটা মাথায় রাখতে হবে। অনেক সময় কিন্তু বাকি এখনো। এই সময়ে স্বাস্থ্য আতঙ্ক বা রোগ ধরা পড়লেও সঠিক ডাক্তার বা বৈদ্য পাওয়ার সুযোগ, সঠিক রোগ নির্ণয় এবং সবচেয়ে কার্যকরী চিকিৎসা বা জীবনযাত্রার পদ্ধতি খুঁজে পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত নিচস্থ মঙ্গল ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতির সাথে মিলে নিজভঙ্গ রাজযোগ তৈরি করবে। এই সময়টি কিছু ক্ষেত্রে বড় চিকিৎসা বা অস্ত্রোপচারের মাধ্যমে দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার ইঙ্গিত দিতে পারে। ছয় ডিসেম্বরে এর পরে কেতু ষষ্ঠভাবে এবং রাহু দ্বাদশভাবে গেলে স্বাস্থ্য সমস্যা থাকলেও মনোযোগ, আধ্যাত্মিক নিরাময়, ঘুম, অবচেতন মনের ধরন এবং পূর্বজন্মের কর্মফলের দিকে বেশি ঝুঁকবে। ধ্যান, প্রাণায়াম এবং সাত্ত্বিক জীবনযাপন এই পর্যায়ে দারুণ আপনাকে উপশম দিতে পারে। এবার আসি শিক্ষার্থীদের বিষয়ে বা ছাত্রছাত্রীদের বিষয়ে। শিক্ষার্থীদের জন্য এই বছরটি বেশ ভালোভাবেই শুরু হবে। পয়লা জুন পর্যন্ত পঞ্চমভাবে বৃহস্পতি শিক্ষা, পরীক্ষা এবং সৃজনশীলতা এবং একাডেমিক সাফল্যের জন্য সেরা গোচরগুলির মধ্যে একটি। আপনার চিন্তাভাবনা পরিষ্কার থাকবে এবং ভালো শিক্ষক বা মেন্টর আপনি খুঁজে পেতে পারেন। পয়লা জুনের পর জন্মস্থ রাহুর প্রভাবে মনোযোগ কিছুটা নষ্ট হতে পারে, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইন্টারভিউ বা সিলেকশন প্রসেসে অংশ নেওয়া শিক্ষার্থীদের জন্য ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতি দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর এই সময় কিন্তু অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকবে। এই পর্যায়ে প্রতিযোগীদের হারানো, পরীক্ষার চাপ সামলানো এবং দীর্ঘদিনের বকেয়া পরীক্ষা বা প্র্যাকটিক্যাল ক্লিয়ার করার ক্ষেত্রে ভালো ফল পাওয়া যেতে পারে। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমের সাথে সঠিক বিশ্রাম এবং মানসিক শান্তির ভারসাম্য রাখতে হবে। এই বছর বুদ্ধির অভাবের চেয়ে অতিরিক্ত চিন্তা, উদ্বেগ আপনার বড় শত্রু হয়ে উঠতে পারে। এবার আসি কিছু সাধারণ প্রতিকারের ক্ষেত্রে। দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জন্য এই কঠিন যে বছরটি পার করার ক্ষেত্রে প্রতিকার কোনো ঐচ্ছিক বিষয় নয়, এটি একটি অপরিহার্য বিষয়। তো এখানে আপনি কি করবেন? দ্বিতীয়ভাবে শনির জন্য হনুমান চল্লিশা রোজ সন্ধ্যায় পাঠ করুন, এটি আপনার প্রাথমিক রক্ষা কবচ হবে। রোজ একশো আট বার ওং সং শনিশ্চরায় নমঃ জপ করুন। শনিবার গরিবদের খাবার দান করুন অথবা অন্ন দান করুন। কালো তিল বা কম্বল দান করুন, এটা খুবই আপনার ক্ষেত্রে ভালো হবে। জন্মস্থ রাহু অর্থাৎ লগ্নে যে রাহু থাকছে তার জন্য কি করবেন? বাঙালিদের আরাধ্য মা দুর্গার পূজা করুন। ওং দুং দুর্গায় নমঃ বা দুর্গা কবচ নিয়মিত পাঠ করুন। শরীর ও মনের রক্ষার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। নেশা, রাত জাগা এবং অসৎ সঙ্গ থেকে যতটা সম্ভব দূরে থাকুন। সপ্তম ভাবে কেতুর জন্য অর্থাৎ বিবাহ এবং অংশীদারিত্ব, এই যে সপ্তম ভাব, এর জন্য গণেশজির পূজা করুন। জীবনসঙ্গী বা পার্টনারের সাথে গুরুত্বপূর্ণ আলোচনার আগে রোজ ওং গাং গণপতায়ে নমঃ জপ করুন। সম্পর্কের ক্ষেত্রে সচেতনভাবে অন্যের কথা শোনা, ধৈর্য এবং বিনয় অনুশীলন করুন। এবার হচ্ছে করণীয়, কি কি করণীয় বিষয় হতে পারে। যেমন ধরুন কুম্ভ রাশির যে করণীয় এবং বর্জনীয়, এই বিষয়টি কিন্তু বলা কিন্তু প্রয়োজন আছে। হ্যাঁ, সেটা হচ্ছে কি যে কি কি করণীয়। বৃহস্পতির উচ্চস্থ সময়ে জুন টু অক্টোবর, এই সময় কিন্তু ঋণ শোধ এবং আর্থিক জীবন সহজ করার দিকে মনোযোগ দিতে হবে। আর কি করণীয়? স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে, চেক আপ করান, চিকিৎসা নিন, যোগা করুন, প্রাণায়াম করুন এবং ধ্যানের অভ্যাস গড়ে তুলুন। আর কি করণীয়? পরিবারের সাথে কথাবার্তার সময় খুবই কিন্তু সংযত থাকতে হবে ও দায়িত্বশীল হন। দ্বিতীয়ভাবে শনি প্রতিটি কথার কিন্তু হিসেব রাখছে। এবার কি কি বর্জনীয়? যেহেতু আপনার লগ্নে রাহু থাকছে, তাহলে কি হবে? তার প্রভাবে জুয়া কিন্তু খেলবেন না, ফাটকা ব্যবসায় যাবেন না, চটজলদি বড়লোক হওয়ার ফাঁদে পা দেবেন না। আর কি বর্জনীয়? সঠিক কাউন্সেলিং বা আধ্যাত্মিক ভাবনা ছাড়া বিবাহ বিচ্ছেদ বা সম্পর্ক ভাঙার মতো চরম সিদ্ধান্ত হুট করে নেবেন না। আধ্যাত্মিক দিকে মন দিন, সঠিকভাবে কাউন্সেলিং করুন নিজের এবং নিজের যে মানে পরিবারের অন্যান্য লোকজনেরও যদি প্রয়োজন হয় কাউন্সেলিং করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত আলোচনা করলাম কুম্ভ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটি কেমন যেতে পারে সেই বিষয়ে। তো এটা তো একটা সাধারণভাবে আমি আলোচনা এখানে করলাম। তো যদি বিশেষভাবে জানতে চান আপনার নিজস্ব কুণ্ডলী সম্পর্কে, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। কারণ হচ্ছে যে শুভ গ্রহগুলি জন্মকুণ্ডলিতে কি কি পরিস্থিতিতে আছে সেটা কিন্তু দেখা খুবই প্রয়োজন। ধন্যবাদ বন্ধুরা। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রয়োজন হলে অতি অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।